নমস্কার, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। এতদিনে অনেক মুভি আমি রিভিউ করেছি, অনেক মুভি সম্পর্কে কথা বলেছি। আজকের একটা অন্য ধরনের মুভির ব্যাপারে কথা বলবো যেটা আপনাদেরও ভালো লাগবে। আমি কথা বলবো উনিশশো উননব্বই সালে রিলিজ করা একটা মুভির ব্যাপারে, যে মুভিটা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম Vampire মুভি ছিল। ইয়েস, Vampire মুভি, যেগুলো আমরা হলিউডে দেখেছি, যাকে ইংলিশে বলা হয় ব্লাড সাকিং স্পিরিট। তো এই ধরনের কনসেপ্টের উপর বেস্ড করে প্রথম একটা বাংলা সিনেমা হয়েছিল, যার নাম ছিল নিশিতৃষ্ণা। নিশিতৃষ্ণা মুভিটা রিলিজ করেছিল উনিশশো উননব্বই সালে। যেমন আপনাদের বললাম, এখানে ডিরেকশনে ছিলেন পরিমল ভট্টাচার্য আর প্রযোজনা সংস্থা ছিল এসবি ফিল্মস প্রাইভেট লিমিটেড। আর মেন রোলে এখানে ছিলেন prosenjit chatterjee, মুনমুন সেন এবং শেখর চ্যাটার্জি। তো এটা একটা Vampire হরার মুভি, যেটা বাংলার প্রথম Vampire মুভি হিসাবে গণ্য করা হয়। তো এর আগে কুহেলি হয়েছে, সেখানে একটু হরার কাইন্ড অফ মুভি, যেটা prosenjit চট্টোপাধ্যায়ের বাবা অভিনয় করেছিলেন, সন্ধ্যা রায় অভিনয় করেছিলেন। তার আগে জিঘাংসা বলে একটা মুভি হয়েছিল, হরার মুভি। তো সেগুলো অন্য জনের মুভি, আর এই মুভিটা সম্পূর্ণ আলাদা মুভি, যেটাকে বলা হয় ব্লাড সাকিং স্পিরিট, মানে অ্যাকচুয়ালি Vampire যারা গলা থেকে বা ঘাড় থেকে রক্ত চুষে খায়। তো সেই কনসেপ্টের ওপর প্রথম বাংলা সিনেমা নিশিতৃষ্ণা। কিছু বন্ধুবান্ধব একটা গ্রামে যায়, সেই গ্রামে এই গড়চম্পা প্যালেস বলে একটা প্যালেস রয়েছে, সেখানে স্টে করে। সেইখানে একটা কুখ্যাতি ছিল সেই প্যালেসটা সম্পর্কে যে এখানে Vampire থাকে, যেখানে মানুষজন গেলে বিশেষ করে মেয়েদের তাদের রক্ত চুষে খেয়ে নেয়। তো এই একটা কুখ্যাতি ছিল। এবার এই কয়েকজন বন্ধু বান্ধব মিলে কিভাবে সেই জিনিসটাকে ফাইন্ড আউট করবে, কিভাবে সেই জিনিসটার সঙ্গে লড়বে, সেটার ওপর এই পুরো মুভিটা দাঁড়িয়ে রয়েছে। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মুভি, কিন্তু খুব ভালো এক্সিকিউশন, ব্যাকগ্রাউন্ড স্কোর খুব ভালো ছিল। মানে সেই সময় নিরিখে যে একটা হরার ফিল দেওয়া বিজি স্কোরের মাধ্যমে, দেখুন আমরা তো পিকচারাইজেশনে দেখি যে সিনটাকে ডেভেলপ করা হচ্ছে বা এস্টাবলিশ করা হচ্ছে, কিন্তু তার সঙ্গে যখন মিউজিক যদি ভালো না হয়, বিশেষ করে হরার মুভি বা এ ধরনের কোনো Vampire মুভির ক্ষেত্রে, তো সেই জিনিসটা যায় না। কিন্তু সেই সময় দাঁড়িয়ে খুব সুন্দরভাবে এখানে মিউজিকের ব্যবহার করা হয়েছে, প্লটগুলোও খুব ভালো। এই মুভিটা এখনও ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা এটা সার্চ করে দেখতে পারেন নিশিতৃষ্ণা বলে, কিংবা আমি আমার ডেসক্রিপশানে এই মুভিটার লিঙ্ক দিয়ে দেবো। হিন্দিতে সেই সময় এই ধরনের কাজ আমরা অলরেডি দেখে ফেলেছিলাম সেই সময় উনিশশো উননব্বই সালে। হলিউডে অলরেডি সে ধরনের মুভি চলছিল, কিন্তু বাংলায় এ ধরনের মুভি করার সাহস বা অডিয়েন্স হয়তো সে সময় ছিল না। কিন্তু পরিমল ভট্টাচার্য সেই সময় দাঁড়িয়ে এই মুভিটা করেছেন। তো পিকচার কোয়ালিটি একটু ডাউন রয়েছে, বাট ওভারঅল মুভিটা আপনাকে মজা দিতে বাধ্য বা আপনি মজা পেতে বাধ্য। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে মুভিটা পিকচারাইজ, তো সেই কারণে এখানে মেকআপ নিয়ে সেরকম কিছু বলার নেই। তো যখন আপনারা দেখবেন বুঝতে পারবেন, মানে যথেষ্ট নাটকীয় লাগছে জিনিসটা, যথেষ্ট ভালো লাগছে, মানে মুভির হিসাবে বা প্রেজেন্টেশন হিসাবে যথেষ্ট ঠিকঠাক লাগছিল। এবার একটা কথা বলি, সেই সময়ের ভিত্তিতে যে মুভিটা বানানো হয়েছে, যে ধরনের স্পর্ধা বা যে ধরনের কাজ করা হয়েছে, যথেষ্ট ভালো কাজ করা হয়েছে। আর এ ধরনের মুভি বাংলায় হয়নি। এবার এখানে একটা তর্ক বিতর্ক থাকতে পারে, হয়নি বলা ভুল একেবারে। এর আগে জিঘাংসা হয়ে গেছে অনেক আগে, তার আগে কুহেলি এই কাইন্ডের কাইন্ডের একটা মুভি অলরেডি আমরা দেখেছি, কিন্তু সেগুলো না মানে একটু হরার টাইপের বা সেগুলো একটু মিস্ট্রি টাইপের, বাট এইখানে সম্পূর্ণ আপনার যে ব্লাড সাকিং স্পিরিট অর্থাৎ Vampire, সেই জিনিসটা কিন্তু দেখানো হচ্ছে। এটা কিন্তু বাংলায় হয়নি, তাই বলা হচ্ছে এটা বাংলার সর্বপ্রথম Vampire মুভি। এর পরেও হয়নি, এর আগেও হয়নি। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যদি ইতিহাস ঘেঁটে আমরা দেখি, আমরা ভৌতিক গল্পের ওপর কাজ খুব কম করেছি। সত্যজিৎ রায়ের কিছু কাজ হয়েছে, তার আগে যেরকম বললাম জিঘাংসা কুয়েলি তো অ্যাকচুয়ালি হরার ফিল্ম না, বাট ওটা কাইন্ড অফ একটা হরার ফিল দেওয়া হয়েছে, লাস্টে গিয়ে মিস্ট্রি সলভ হয়ে যাচ্ছে, সেটা একটা হয়েছে। তাছাড়া রাজমহল হয়েছে, আর দু একটা কিছু মুভি হয়েছে, আমি অ্যাকচুয়ালি এখন নামটা মনে করতে পারছি নামগুলো, যদি আপনাদের মনে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। তো যাই হোক, তো সেই হিসাবে দেখতে গেলে সবথেকে যদি ভালো লেভেলের কোনো মুভি থাকে আমার চোখে বাংলায়, সেই সময় জিঘাংসা আমার খুব ভালো লেগেছিলো। আপনারা এটাও ইউটিউবে পেয়ে যেতে পারেন, এটা দেখতে পারেন। কিন্তু তারপরে যখন এই মুভিটা দেখলাম আমি, এই আপনার নিশিতৃষ্ণা, এই মুভিটা দেখার পরে এটা one of the best Bangla একটা Vampire মুভি হিসাবে আমার কাছে বিবেচিত রয়েছে, বা হরার বলা যায়, কারণ ফিল্ডটা তো হরার রয়েছে, আলটিমেট এখানে Vampire জিনিস শুধু জিনিসটা আমরা দেখছি। আর এই মুভিটা দেখার আগে আমাদের একটা জিনিস ভাবতে হবে, সেই সময় না ছিল ভিএফএক্স, না না ছিল কোনো স্পেশাল এফেক্ট বা কোনো কারুকার্য এমন কিছু করা যেত, সেখানে কিছু করা যেত না, যা করা যেত কিন্তু মেকআপের ওপরে। তো সেই চিন্তাধারা নিয়ে আমাদের এই মুভিটা দেখতে হবে। অনেক কিছু হয়তো আপনার খেলো খেলো লাগতে পারে, বাট তার মানে এই নয় যে মুভিটা আপ টু the mark বা আপ টু the standard না। এই মুভিটা সেই সময় নিরিখে যথেষ্ট ভালো একটা মুভি, মেকআপ দেখার মতন। হ্যাঁ, একটু পিকচার কোয়ালিটি একটু ডাউন রয়েছে, সাউন্ড কোয়ালিটি কোয়ালিটিও খুব ভালো, আর ব্যাকগ্রাউন্ড স্কোর সব থেকে ভালো লেগেছে জিনিসটা। আর অ্যাক্টিং, তখনকার অ্যাক্টার অ্যাক্ট্রেসদের অ্যাক্টিং সম্পর্কে আলাদাভাবে কিছু বলার নেই। কিন্তু যদি আপনি ভাবছেন এখনকার নিরিখে এই জিনিসটা বিচার করবেন বা এটা এরম করা যেত ওরম করা যেত, সেটা আপনি পাবেন। আর শুধুমাত্র এই জিনিসটা যে বাংলায় হয়েছে, যে মেকআপের ওপর দিয়েই শুধু জিনিসটাকে এক্সিকিউশন করা হয়েছে বা পিকচারাইজেশন করা হয়েছে, এটা শুধুমাত্র যে বাংলায় হয়েছে সেটা না। সেই সময় যদি আমরা হিন্দি মুভি দেখি বা হলিউডের মুভি দেখি, সেই সময় দেখবেন মেকআপের ওপর দিয়ে পুরো মুভিটা নামিয়ে দেওয়া হয়েছে। তো সেই লেভেলে মেকআপ হতো আর মেনলি অ্যাক্টিং। তো এই মুভিটাও সেই একই জোনের মুভি, এখানে শুধুমাত্র আপনাকে অ্যাক্টিং এবং সাউন্ড এবং এই মেকআপের ওপর দিয়ে মুভিটাকে আপনাকে অ্যাবজর্ব করতে হবে। এর বাইরে যদি আপনি এখন ভিএফএক্স বা আলাদা কিছু চাইছেন, কারুকার্য কিছু চাইছেন, সেটা পাবেন না। শুধুমাত্র প্লটিং আপনাকে দেখতে হবে, মিউজিক সাপোর্ট দেবে, তার সঙ্গে এদের অ্যাক্টিং আর মেকআপ। তো ওভারঅল আমার হিসাবে সেই সময় দাঁড়িয়ে বাংলায় এ ধরনের একটা প্রচেষ্টা খুব ভালো প্রচেষ্টা, খুব ভালো মুভি। মুভিটা কিছু কিছু জায়গায় একটু আননেসেসারি কিছু সিন রয়েছে, বা যেগুলো এখনকার নিরিখে যদি দেখি মানে বিচার করি তো মনে হয় ওইগুলো না থাকলে হতো। এবার মুভিটা বেশি বড় মুভি না, এক ঘন্টা আটচল্লিশ মিনিটেরই মুভি, বাট যতটা করা হয়েছে, যতটুকু দেখানো হয়েছে, যথেষ্ট ভালো মুভি আমার হিসাবে সেই সময়ের নিরিখে। তো এই জিনিসগুলো আমাদের মাথায় রেখে মুভিটা দেখা প্রয়োজন। তো আপনাদের খুব ভালো লাগবে যারা ওই সময় মুভি ভালোবাসেন, prosenjit chatterjee movie ভালোবাসেন। শুধু prosenjit chatterjee কেন, এই ধরনের মুভি, আর বিশেষ করে বাংলার প্রথম Vampire মুভি হয়তো অনেকে দেখেননি বা অনেক আগে দেখেছেন, বা যারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখুন, আপনাদের সেই টাইম লাইনে ফিরিয়ে নিয়ে যাবে আর একটা সত্যি হরার মুভি সেই ফিলটা দেবে। এখন টেকনোলজি এত উন্নতি হয়ে গেছে, এত বাজেট এসে গেছে, এত কিছু এসে গেছে, বাংলা এ ধরনের মুভি এখন হওয়া উচিত, এ ধরনের কনসেপ্ট নিয়ে আসা দরকার। যেরকম কমেডি হারিয়ে গেছে, এরকম হরারও আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে গেছে। এখন শুধুমাত্র একটু অন্য ধরনের মুভি হয় আর মেন স্ট্রিম মুভি হয়। মেন স্ট্রিম বলতে মারদাঙ্গা মুভিগুলো হয়। তো আমরা মনে করি তখনকার সময় দাঁড়িয়ে যদি এ ধরনের কাজ হতে পারে, কুহেলির মতো কাজ হতে পারে, জিঘাংসার মতো কাজ হতে পারে, তারপরে এই নিশিতৃষ্ণার মতো কাজ হতে পারে, তাহলে এখন কেন সে ধরনের কাজ হবে না? তো আমরা চাই এই ধরনের মুভিগুলো রেফারেন্স হিসাবে আমাদের আপকামিং যে সমস্ত জেনারেশন রয়েছে বা ডিরেক্টর, প্রডিউসার, স্ক্রিপ্ট রাইটার যারাই থাকুক না কেন, এই ধরনের মুভিকে অ্যাজ এ রেফারেন্স দেখে নতুন ধরনের কিছু তৈরি করে অডিয়েন্সের সামনে আনা প্রয়োজন। কারণ একবার তো আমাদের ট্রাই করতে হবে, একটা না একটা কিছু তো করতে হবে, একই জোনে আমরা আটকে আছি। তো যাই হোক, এই মুভিটা দেখেছি আমি, দেখে খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগে বা আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাদের আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি না দেখে থাকেন আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, কিংবা আপনারা যদি ইউটিউবে সার্চ করছেন নিশি তৃষ্ণা বলে মুভিটা পেয়ে যাবেন। এক ঘন্টা আটচল্লিশ মিনিটের একটা মুভি রয়েছে, আপনার এই টাইমটা ওয়েস্ট হবে না। যাই হোক, এটুকুই ছিল এই মুভির ক্ষেত্রে। পরে দেখা হবে অন্য কোনো মুভি নিয়ে। এই মুভিটা বাংলার প্রথম Vampire মুভি, দেখে খুবই ভালো লাগলো, এক্সাইটিং লাগলো, তাই আপনাদের সামনে সেই অভিজ্ঞতা তুলে ধরলাম। তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, টাটা।